আজ রবিবার তেরোই মাঘ দু হাজার চব্বিশ সালের আঠাশে জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। যারা সরকারি চাকরি পেতে চান বা সরকারি চাকরি করছেন, প্রমোশন পেতে চান বা সরকারের তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হতে চান, সরকারের ঠিকাদারির কাজ করতে চান, রাজনৈতিক জগতে কেরিয়ার গড়তে চান, সোশ্যাল ওয়ার্কার হিসাবে নামযশ খ্যাতি কামাতে চান, সমাজে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। ইভেন যারা ম্যানেজমেন্ট সেক্টরে আছেন তাদের জন্য সূর্যের মজবুতি লিডারশিপ সেক্টরের জন্য দুর্দান্ত গুরুত্বপূর্ণ। যদি না থেকে থাকে তাহলে অবশ্যই এই মন্ত্রটি সকালবেলা তামার বা পিতলের ঘটিতে করে একটু জল, কালো তিল এবং লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে সাতবার অন্তত জপ করে দিন শুরু করুন। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, তবে কাজের চাপের কারণে মানসিকভাবে বিরক্ত অনু বিরক্তি অনুভব করতে পারেন। আজ আর্থিক দিকটি কিন্তু আপনাদের নিশ্চিতভাবে উন্নত হবে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কোনো ইন্স্যুরেন্স বা কোনো প্রকার বা ট্যাক্সেশন ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি থেকে থাকে ইমিডিয়েট সেদিকে নজর কেন্দ্রীভূত করুন। আজ আপনার কাছের মানুষজন কিন্তু খুব ব্যস্ত হতে পারে, বিশেষ করে আপনার স্বামী বা আপনার স্ত্রী। আপনি সর্বদা যা মনে করেন সব আপনি ঠিকই বলছেন, কিন্তু কমিউনিকেশন সঠিক হওয়া চাই এবং আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নেওয়ার প্রয়োজন পড়ে মাঝে মাঝে, এগুলিও মনে রাখবেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা গ্রহণ করতে হবে, তবেই কিন্তু সমাজে আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পারিবারিক জমায়েতে আজ আপনারাই মধ্যমণি হয়ে উঠবেন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। আজ পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবেন। কাজের চাপের কারণে আজ একটু ধকলসাধ্য দিন হবে, তবে সামলে আপনারা ঠিকঠাকই নেবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।